আচ্ছা, আজকে যে পাঠটা পড়ানো হবে তোমাদের দশম শ্রেণীর যে লেসন 8, মানে 8 নম্বর লেসনে যেটা আছে, একটা কবিতা, কবিতার নাম হচ্ছে the snail. কি? The snail. Snail মানে কি? স্নেল মানে শামুক। স্নেল মানে শামুক। লিখেছেন, তার নাম কি কবিকে? William Cowper. William Cowper যিনি লিখেছেন তার সম্পর্কে একটু স্বল্প বিস্তারিত আমরা জানবো। উইলিয়াম কপার হচ্ছে ইংল্যান্ডের একজন বাসিন্দা। একটা কথা কি হলো, ইংল্যান্ডের একজন কবি, ইংল্যান্ডের একজন কবি। জন্ম কবে? 1731, 1731-এ, 1731-এ। আর মৃত্যু হচ্ছে 1800-তে, মৃত্যু 1800 সালে। এখানে উইলিয়াম কপারের লেখা যে কবিতাটা আমরা পড়তে যাচ্ছি, সেই কবিতাটা একটা প্রকৃতির একটা জিনিস, তাই তো? স্নেল, শামুক, এটা তো প্রকৃতির জিনিস, এটা তো আমরা কেউ ক্রিয়েট করতে পারি না, এটা আর্টিফিশিয়াল নয়, কৃত্রিম নয়, প্রকৃতির জিনিস। তাই উইলিয়াম কপারকে বলা হতো ইংল্যান্ডের অষ্টাদশ শতকে বা অষ্টাদশ শতাব্দীর যে কবিতার অভিমুখ ছিল সেইটাকে সে পরিবর্তন করেছিল। কি পরিবর্তন করেছিল? সে তার কবিতার যে বিষয়বস্তুগুলো ছিল উইলিয়াম কাউপারের, এই রকম যে ইংল্যান্ডের গ্রাম অঞ্চলের যে মানুষ, তাদের যে জীবন জীবিকা, তাদের যে লাইফ স্টাইল, সেইটা নিয়ে কিন্তু উইলিয়াম কপার লেখা শুরু করেছিল। লিখতে লিখতে সাথে প্রকৃতির সাথে একটা সামঞ্জস্যতা, প্রকৃতির সাথে একটা মিল, লিখতে লিখতে লিখেছেন একটা কবিতা যার নাম হচ্ছে স্নেল, যার বাংলা অর্থ হচ্ছে শামুক। আমরা শামুক তো দেখি, শামুককে নিয়ে আমরা এমন কি ভাবতে পারি, ভেবেছি আমরা কোনোদিন শামুককে নিয়ে? কিন্তু কবির যে চোখ, কবির যে ভাবনা, সেটা কিন্তু অনেক গভীর এবং অনেক বেশি ডিপে চলে যায় তিনি। কবির ভাবনা একটা শামুককে দেখে, একটা ছোট্ট জিনিস যেগুলো আমাদের সামনে এমন অনেক জিনিস আছে যেগুলো দেখে আমরা অন্তত ভাবি না, কিন্তু কবিরা সেটাকে নিয়ে অনেক কিছুই ভাবে। এই শামুকের যে জীবন, সেই জীবনটা নিয়ে কিন্তু কবি এই কবিতার মধ্যে বর্ণনা করেছে। কিভাবে বর্ণনা করেছে? শামুক কোথায় থাকে, কিভাবে থাকে, সে সেখানে থাকতে গেলে ভয় পায় কি না, এই যে জিনিসগুলো, সে তার ভয়ের আশঙ্কা কি কি, সেই ভয় কি দেখে সে পায়, যখন ভয় পায় তখন সে কি করে, এই যে প্রশ্ন আসছে না, এই প্রশ্নগুলোর মধ্য দিয়েই কিন্তু এই প্রশ্নগুলোর সমস্ত উত্তর কিন্তু আমাদের কবি এখানে কিন্তু দিয়েছে। এবং শামুকের এক কথায় যে জীবনযাপন, যে কিভাবে তারা জীবনযাপন করছে বা করে আমাদের সামনে, আমরা সেটা সচক্ষে দেখি, কিন্তু আমরা ফিল করি না, আমরা অনুভব করি না। সেই অনুভবটা আমাদের কাছে ঢুকিয়ে আমাদের কাছে বোঝানোর চেষ্টা করছে, আমাদের মধ্যে দেওয়ার চেষ্টা করেছে কবি। এবং সেই জন্য আমাদের যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যেটা আছে, সেই মধ্যশিক্ষা পর্ষদের যে দশম শ্রেণীর সিলেবাস, সেই সিলেবাসের 8 নম্বর লেসনে আমাদের the snail কবিতাটা দেওয়া আছে। এই স্নেল কবিতাটা আমরা পড়বো, পড়ে শেষে আবার এর একটু বিস্তারিত আমরা জানবো। প্রত্যেকটা ওয়ার্ড টু ওয়ার্ড আমরা পড়ার চেষ্টা করব এবং মানে বোঝার চেষ্টা করব। ওকে, চলো বই দেখো। The snail, William Cowper. কবিতাটা শুরু হচ্ছে কিভাবে? To grass or leaf or fruit or wall. To grass মানে ঘাসেতে, তাই তো? অর লিফ, লিফ মানে পাতা, তাই লিফ মানে পাতা, অর ফ্রুট অথবা ফলে, অর ওয়াল, ওয়াল মানে দেয়াল, তাই তো? ওয়াল মানে দেওয়াল। এ কি, আমি লাইন প্রথম লাইন পড়ে আমরা কিছু বুঝতে পারলাম না। ঘাসে, পাতায়, ফলে, দেওয়ালে, কি কিছুই বুঝলাম কি আমরা? বুঝলাম না। তারপরের শব্দটা পড়লে, পরেরটা পড়লে আমরা ক্লিয়ার হবে। The snail sticks close, the snail শামুক, স্টিক্স ক্লোজ লেগে থাকে। তার মানে কি দাঁড়ালো? একটা শামুক কোথায় কোথায় থাকে, আমাদের এখানে চারটে এক্সাম্পল, চারটে জিনিস দিয়েছে, চারটে জিনিস দিয়ে বুঝিয়েছে। কোথায়? টু গ্রাস, ঘাসে থাকে। প্রশ্ন হয় পরীক্ষায়, খুব ইম্পর্টেন্ট। টু গ্রাস ঘাসে থাকে, আর কোথায় থাকে? টু লিফ পাতায় থাকে, আর কোথায় থাকে? অর ফ্রুট ফলে থাকে, অর ওয়াল কোথায় থাকে? দেওয়ালে। কি? The snail sticks close, একদম সেটে থাকে, লেগে থাকে, চিপকে থাকে। নর ফিয়ার্স টু ফল, পড়ে যাওয়ার ভয় পায় না। ফিয়ার মানে ভয়, টু ফল, ফল মানে পড়ে যাওয়ার। মানে এখানে এইটার দ্বারা আমরা এমন একটা জিনিস বুঝলাম যে একটা শামুকের অভ্যাস হয়ে গেছে। কি অভ্যাস হয়ে গেছে? একটা হ্যাবিচুয়াল অ্যাক্ট হয়ে গেছে। ওই পাতায়, ঘাসে, দেওয়ালে, এই সমস্ত জায়গায় লেগে থাকলে ও পড়ে যাওয়ার ভয় পায় না। আমরা কিন্তু এই দেওয়ালে হাঁটতে পারবো, কিন্তু শামুক হাঁটে আমরা দেখেছি, তাই না? তারপরে কি বলছে? As if he grew there, যেন সে সেখানেই বড় হয়েছে, ওখানেই বড় হয়েছে। কোথায়? ওই দেওয়ালে, ওই পাতায়, ওই ঘাসে।
ওখানেই সে বড় হয়েছে, তাই তো তার সেটা অভ্যাস হয়ে গেছে, সেই জন্য সে সেখান থেকে পড়বে না। হাউস বাড়ি, অ্যান্ড অল টুগেদার, তার বাড়ি আর সবকিছু একত্রিত, অল মানে সমস্ত বা সব, টুগেদার একসঙ্গে। তার মানে কি বললো যে শামুক যেটা ঘাসে পাতায়, ঘাসে পাতায় দেওয়ালে ফলে লেগে থাকে, সেখান থেকে সে যে পড়ে যাওয়ার ভয়টা পায় না, পড়ে যাওয়ার ভয়টা যে পায় না, সেই না পাওয়াটার কারণ কি? তার বাড়ি ঘর দোর সবকিছু সেখানেই সে কিন্তু ছোট থেকে আস্তে আস্তে বৃদ্ধি হয়েছে, তাই তার একটা সেলফ কনফিডেন্স আছে, আত্মবিশ্বাস আছে যে আমি এখান থেকে পড়ে যাব না। এটা হলো ফার্স্ট স্ট্যাঞ্জা। সেকেন্ড স্ট্যাঞ্জা কি বলছে? Within that house secure he hides. Within that house, ওই ঘরের মধ্যে, কোন ঘর? যে ঘরটা তার বাড়ি বলা হয়েছে। ঘর বলতে কি দেখো, ধরো একটা শামুক, এরকম একটা শামুক বলেছে শামুকের এই বাড়ির মধ্যে কি করে, কি করে? সিকিউর হি হাইডস, নিরাপদে সে লুকিয়ে পড়ে, নিরাপদে বা একদম বিপদহীন ভাবে সে ওই ঘরের মধ্যে লুকিয়ে পড়ে। কখন লুকায়? লুকায় নিশ্চিত কোনো কারণ আছে লুকানোর। আমরা কখনো লুকিয়ে পড়ি, লুকিয়ে পড়ি, কোনো স্যার আসছে পড়া হয়নি, বা আমরা সেগুলো একটু অ্যাভয়েড করে লুকাই। কখন আমরা? যখন আমাদের মনে কোনো ভয় থাকে, তাই তো? তাহলে ওর মনে এবারে ভয় আসছে, কখন আসছে দেখো, when the danger imminent betides, when যখন, when যখন, the danger, danger মানে বিপদ, ডেঞ্জার মানে বিপদ, এমিনেন্ট বিটাইডস, এমিনেন্ট মানে আসন্ন, মানে যখন বিপদ আসন্ন, যখন সমস্যা কাছাকাছি, নিকটস্থ, বিটাইডস অফ স্ট্রম, কেমন? বিটাইডস অফ স্ট্রম, ঝড়ের মতো, ঝড়ের মতো বিপদ যখন তার কাছে আসন্ন হয়, তার কাছে আসে, সে কি করে? লুকায়। কোথায় লুকায়? তার ওই যে ঘর আছে। ঘর বলতে এখানে কি বোঝালো? শামুকের যে খোলস, তাই না? শামুকের পড়ে তার যে ঘর, তার যে হাউস আছে, সেই হাউসটা কি? তার যে খোলস, সেই খোলসের মধ্যে সে লুকিয়ে পড়ে। Am I clear? এ পর্যন্ত পরিষ্কার সবাই? তারপরে কি বলছি? But give but his horns the slightest touch. এইটাকে আমরা কি দেখালাম? সুর, তাই তো? তার মানে এটা হর্ন, এটা হর্ন মানে এটা সুর বুঝিয়েছে এখানে। কি বলছে? গিভ দাও, বাট his horns, তার সুরে কি? স্লাইটেস্ট টাচ, হালকা স্পর্শ দাও, স্লাইটেস্ট মৃদু, একদম কম, হালকা স্পর্শ দাও। যদি হালকা স্পর্শ দাও কি হবে?
His self collecting power, his self collecting power, তার নিজের, হিজ মানে তার, সেলফ নিজস্ব, কালেক্টিং পাওয়ার মানে এই সংকুচিত হওয়ার, গুটিয়ে নেওয়া, তাই তো? সংকুচিত হওয়া, গুটিয়ে নেওয়া, কি যে সে গুড়িয়ে যায়, তাই তো? কোথায় পাওয়ার সাচ অনেক বেশি। শামুকে আমরা এরকম শুনে হাত দিলে কি হয়? সে তার ঘরের মধ্যে ঢুকে যায় না, তার ওই যে অংশটুকু বাইরে থাকে ওই খোলসের মধ্যে নিয়ে নেয়, নিয়ে কি হচ্ছে দেখ, power such he shrinks, he shrinks, সে সংকুচিত হয়ে যায়, সে গুটিয়ে নেয়, into his house with much displeasure, into his house তার ঘরের মধ্যে লুকিয়ে পড়ে, তার ঘরের মধ্যে ঢুকে পড়ে, সংকুচিত হয়ে যায়, গুটিয়ে যায়, হ্যাঁ, উইথ মাচ ডিসপ্লেজার, মাচ মানে খুব, কি ডিসপ্লেজার, বিরক্তি, হতাশা, একটা কষ্ট, যন্ত্রণা নিয়ে সে ওই ঘরের মধ্যে লুকিয়ে পড়ে। তাহলে আমাদের এই প্যারাটায় কি দাঁড়ালো? যখন প্রথম প্যারায় কি দাঁড়ালো? কোথায় থাকে, তাই না? দ্বিতীয় প্যারায় দাঁড়ালো কি? যখন ঝড় বা প্রাকৃতিক দুর্যোগ আসে তখন সে তার যে ঘর, তার যে খোলস, তার মধ্যে সে অনেক হতাশা নিয়ে সে তার মধ্যে ঢুকে পড়ে, তার মধ্যে গুটিয়ে নেয়, লুকিয়ে পড়ে। তারপরে প্যারা কি বলছে? Wherever he dwells, যেখানে সে বাস করে, ডুয়েল মানে টু লিভ, ডুয়েল মানে টু লিভ, ডুয়েল মানে টু লিভ, যেখানে সে বাস করে, যেখানে সে থাকে, কি হচ্ছে? হি ডুয়েলস অ্যালোন, সে একাই থাকে। শামুকের কোনো সঙ্গী আছে? সঙ্গী তো নেই তার। তাহলে যে ঘরে থাকে, এই যে ঘর, এটাকে আমরা শামুক বোঝালাম, এই শামুকের মধ্যে কি হয়? সে একাই কিন্তু থাকে, তার কোনো সঙ্গী নেই, অ্যালোন, সলিটারি, লোনলি, তার কোনো একাকিত্ব, নির্জনতা থাকে তার, মানে তার কোনো বন্ধু নেই, সঙ্গী নেই। চলুন, what next? Except himself has chattels none. Except himself, তার নিজের ছাড়া, হ্যাজ চ্যাটেল নান, চ্যাটেল মানে স্থাবর সম্পত্তি, মানে জায়গা জমি বলতে পারো, আসবাবপত্র বলতে পারো। তোমাদের এই যে এই গেঞ্জিটা, এটা তোমার নিজের গেঞ্জি নাকি? তাহলে এটা কি তোমার নিজের সম্পত্তি, তাই তো? ওটা তোমার নিজের সম্পত্তি। তাই ওই রকম বলছে, এই শামুকের কোনো নিজের কোনো সম্পত্তি নেই, নিজের কোনো সম্পত্তি নেই, স্থাবর সম্পত্তি নেই। দেখো, ওয়েল স্যাটিসফাইড, বেশ সন্তুষ্টি, মানে বেশ সে খুশি, সন্তুষ্টি হয়ে আছে। মানে কি নিয়ে সন্তুষ্টি আছে? To be his own whole treasure, to be his own whole treasure, তার নিজস্ব যে সম্পদটা আছে, তার নিজস্ব সম্পদটা কি? তার নিজস্ব সম্পদটা কি? এই যে শামুকের খোলস, সেটাই তার নিজের সম্পদ, তার যে ঘর সেটাই তার নিজের সম্পদ। এই ছাড়া তো তার আর কোনো সম্পদ নেই, এই ছাড়া তো তার কোনো আর সঙ্গী নেই। তার মানে কি দাঁড়ালো? শামুকটা যে খোলস বা তার মধ্যে যে অংশটুকু আছে সেইটুকু নিয়েই কিন্তু সে যথেষ্ট খুশি, যথেষ্ট সে মানে তার জায়গায় দাঁড়িয়ে সে স্যাটিসফাইড হয়ে আছে, সেখানে তার অসন্তুষ্টি হওয়ার কিছুই নাই। তারপরে লাস্টের প্যারার আগের প্যারা, দাস হারমিট লাইফ। হারমিট মানে সন্ন্যাসী, মানে সাধু, মানে ঋষি, জানা আছে তো? সন্ন্যাসী, সাধু আর ঋষি কি একই তো? সন্ন্যাসী কি করে? সন্ন্যাসীরা কি করে? জঙ্গলে দিনাতিপাত করে না, সংসার টংসার ছেড়ে দিয়ে গিয়ে বনে জঙ্গলে বা একাকিত্বে নির্জনতার সাথে থাকে না? হ্যাঁ, একা থাকার চেষ্টা করে না সন্ন্যাসীরা? কেন? যাতে তারা ধ্যান জ্ঞান ভালো করে করতে পারে। ঠিক এইরকম বলেছে দাস হারমিটস লাইফ, ওই রকম নির্জন সন্ন্যাসীর মতো বা নির্জন সাধুর মতো, হ্যাঁ, his life he leads, his life তার জীবন, হি লিডস সে পরিচালিত করে, তার জীবনটা সে চালায় কার মতো? একজন নির্জন একাকী সন্ন্যাসীর মতো। তারপরে নর পার্টনার, পার্টনার মানে সঙ্গী, nor partner of his banquet needs. Banquet মানে ভোজন, ভোজন মানে খাওয়া, খাওয়ার সময় তার কোনো সঙ্গী লাগে না। নিড মানে প্রয়োজন, প্রয়োজন হয় না খাওয়ার সময়। যখন সে কিছু খায়, যখন কোনো কিছু খায় তখন তার কোনো সঙ্গী প্রয়োজন হয় না। If he meets one, ও কিছু খাচ্ছে, সেই খাওয়ার সময় যদি কারোর সাথে সাক্ষাৎ হয়ে যায়, মানে শামুকটা অন্য কোনো শামুকের সাথে যদি সাক্ষাৎ হয়ে যায়, সে কি করে তখন? হ্যাঁ, অনলি ফিডস the ফাস্টার, ওই যে খাবারটা খাচ্ছিল আরো দ্রুততার সাথে খেয়ে নিল, আরো তাড়াতাড়ি খেয়ে নিল, শেষ করে দিল তাড়াতাড়ি। কথা বোঝা গেল? এখানে একটা প্যারা আমাদের মানুষের সাথে বুঝিয়েছে, হিউম্যানের সাথে বুঝিয়েছে কি একটা সন্ন্যাসীর সঙ্গে তুলনা করেছে। একটা মানুষের জীবনের যে মানুষের জীবনের সাথে কিছুটা শামুকের একটা এখানে তুলনা করার চেষ্টা করেছে, যে একটা সন্ন্যাসী যেভাবে জীবনযাপন করে, যেখানে তার কিছুই নেই, যেখানে সে কোনো সম্পদ নেই, কোনো কিছু ভাবনা নেই তার, হ্যাঁ, সে শুধু ধ্যান জ্ঞানে থাকে, তার নিজের সম্পদটুকু তার যেটুকুই আছে সেটুকুই নিয়ে সে সন্তুষ্ট হয়ে থাকে, একটা সাধু বা ঋষি বা সন্ন্যাসী, ঠিক এইরকম একটা শামুক সেই রকমই হয়ে থাকে। লাস্ট প্যারা কি বলছে? Who seeks him must be worse than blind. Who seeks him, যারা তাকে খোঁজে, কেউ না কেউ খোঁজে তো, আমরা খুঁজি তো, হ্যাঁ, আমরা মাঠে আমাদের ফ্যামিলির দেখবি যারা লোকজন আছে মাঠে শামুক খোঁজে না অনেক সময়, হ্যাঁ, Who seeks him, যারা তাকে খোঁজে, must be worse than blind, must অবশ্যই, বি ওর্স দ্যান খারাপ, কার থেকে খারাপ? দেন ব্লাইন্ড, একটা অন্ধ মানুষ, অন্ধের থেকেও খারাপ। অন্ধ মানে কানা, কানা মানে কি? যে চোখে দেখতে পায় না, যে চোখে দেখতে পায় না।
দেখতে পায়।
Who cannot see, who has no eyesight, যার কোনো দৃষ্টিশক্তি নেই, তাহলে তার থেকেও খারাপ বলছে। কেন বলছে দেখো, He and his house are so combined, সে আর তার বাড়ি, কে? শামুক আর তার বাড়ি, সো কম্বাইন্ড একত্রিত, অবিচ্ছিন্ন, আলাদা নয়। শামুক আর তার বাড়িটা একদম একসঙ্গে কম্বাইন্ড, অবিচ্ছিন্ন নয়, একদম জুড়ে রয়েছে, জুড়ে গেঁথে রয়েছে। কি হলো? If finding it, যদি এটাকে খুঁজে পাওয়া যায়, কোনটাকে? এই শামুকটাকে, হি ফেলস টু ফাইন্ড, সে খুঁজতে ব্যর্থ হয়, সে খুঁজতে ব্যর্থ হয়। যে কোনো একটা মানুষ শামুককে খুঁজে পেল, এই শামুকটাকে খুঁজে পেল মনে করো, তার কি বলছে, সেই শামুকটাকে যখন খুঁজে পেল সে খুঁজতে ব্যর্থ হয় কাকে? হ্যাঁ, to find its master, he fails to find its master, সে এটা ব্যর্থ হয় খুঁজতে, কোনটা? এর মালিককে, এই শামুকের মালিককে, এইটা কিন্তু সে খুঁজে পায় না। সে শুধু কি পায়? একটা শামুকের খোলস পায়, আর সেই খোলসের মধ্যে শামুকের যে অংশ আছে, অবিচ্ছিন্ন অংশ আছে, সেই অবিচ্ছিন্ন অংশটা পায়, কিন্তু এর মালিকের কোনো খোঁজ থাকে না। এটাই হলো তোমাদের যে ক্লাস টেনের যে কবিতা the snail, সেই কবিতার বিষয়বস্তু। এবং কবিতার আমি লাইন টু লাইন বললাম, ওয়ার্ড মিনিংগুলো তোমাদের জানতে হবে, ওয়ার্ড মিনিংগুলো আমি কিছু লিখেছি, বাকিগুলো লিখিয়ে দেওয়া হবে। ওকে, এরপরে আমার যে কোশ্চেন অ্যান্সারগুলো আছে, যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেইগুলো কোশ্চেন অ্যান্সার আর একটা ক্লাস হবে। ওকে, আজকে তাহলে তোমাদের এই কাজ থাকলো, এইটা একবার ভালো।